हाँ, कैसा है?
मजे की बहुत।
बहुत मजे की है, पैसा वसूल।
এত মজার ইয়ামি শিখ কাবাব, তারপর হচ্ছে বিহারি কাবাব, এগুলো হচ্ছে আমরা কোথা থেকে খেলাম আর এত ফ্রেশ, দেখতেই পাচ্ছেন ভিডিওতে কতটা ফ্রেশ ওরা হচ্ছে আমাদেরকে বানাই দিচ্ছিল। তো চলুন আপনার সাথে শেয়ার করি কোথায় আমরা এত ফ্রেশ কাবাব খেলাম। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা, সবাই কেমন আছেন? গাইজ, আজকে হচ্ছে স্যাটারডে ছিল, বাচ্চাদের ছুটি, তো সবাইকে নিয়ে বাস বেরিয়ে পড়লাম একটু ঘোরাঘুরি করার জন্য। বাচ্চারা তো উইকেন্ডের অপেক্ষায় থাকে, মানে প্রতিটা সপ্তাহে আর কি, তো একটু বের হতে হয় সবাইকে নিয়ে। তো আজকে আমরা বের হলাম, বৃষ্টি ছিল, হালকা গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছিল, কখনো খুব বেশি আবার কখনো কম, তারপরও বেরিয়ে গেলাম। আর আমাদের হচ্ছে সৌদি আরবের আর দুবাইয়ের যে সমুদ্রগুলো আছে আমরা খুব মিস করি, কারণ আমরা হচ্ছে সময় পেলে চলে যেতাম সাগর পাড়ের দিকে। তো আজকেও আমরা চলে আসছি এদিকে। আর আমরা হচ্ছে দূর থেকে দেখতেছিলাম যে ওরা ফিশিং করতেছিল, তো আমরা ভাবলাম যে কাছে যেয়ে দেখি। তো এই তো আমরা মা মেয়েরাও নেমে গেলাম, বাট প্রচুর ঠান্ডা ছিল, প্রচুর ঠান্ডা ছিল। এখানে হচ্ছে ওরা ক্যাটফিশ ধরে বেশি, ক্যাটফিশগুলো হচ্ছে পাওয়া যায় এখানে বেশি। তো ওরা খুব শখ করে ফিশিং করতেছিল, আমরাও দেখলাম। ওয়েদারটা খুব ভালো ছিল, বাট ঠান্ডা ছিল খুবই বেশি। তো আমরা কিছুক্ষণ দেখে নদীর পাড়ে একটু ঘোরাঘুরি করে তারপর হচ্ছে চলে গেলাম আমরা। আসলে আমাদের খুব বেশি ক্ষুধাও পেয়েছিল, দুপুরে আমরা খাওয়া দাওয়া করিনি, আমরা বের হয়েছিলাম বিকাল দিকে। তো আমাদের এখানে আসতে আসতে হচ্ছে ছয়টা মানে ছয়টার মতো বেজে গেছে। তো এখানে আমরা চলে আসছি বাফলোতে, বাফলো ট্রেড সেন্টার, যেটা খুবই সবার চেনা, বাফলোর বাসীদের খুবই চেনা একটা জায়গা, এখানে সবাই আসে খুব। তো এখানে আমরা হচ্ছে ওই মামার কাছ থেকে আসছি কাবাব খাওয়ার জন্য। অনেক শুনেছি, অনেক স্ট্যাটাস দেখেছি, অনেক পোস্ট দেখেছি এটা নিয়ে, বাট হচ্ছে আজকে আমরা ভাবলাম চলো যাই আর ট্রাই করি। তো আমরা যখন গিয়েছি ওনারা মাত্র মানে আসছে, আর ওনারা হচ্ছে সাড়ে ছটার থেকে এরকম ছয়টার থেকে হচ্ছে ওনারা স্টার্ট করে। তো এই যে দেখেন আমরা হচ্ছে ঘুরে ঘুরে দেখতেছিলাম যে কি কি আছে এখানে।
सुना माशाल्लाह, এটা হচ্ছে बुरहानी कहते हैं इसको, बांग्लादेश में ना इसको बुरहानी बोलते हैं और बांग्लादेशी लोग बहुत पसंद करते हैं। मेरे अब्बू को भी बनाना आता है बुरहानी। এটা হচ্ছে চিলি সস। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা?
জি ভালো।
ভাইয়া, আপনাদের এটা কবে কবে খোলা থাকে, কখন আসবে সবাই?
আমাদের এখানে এভরি ফ্রাইডে, স্যাটারডে খোলা থাকে হচ্ছে ছয়টা থেকে আপনার নয়টা দশটা, ওর যখন ফুড আর্লি রান আউট হয়ে যায় তাহলে আমরা ক্লোজ করে দিই।
ওকে ওকে, আর কি কি আইটেম আছে একটু জানতে চাচ্ছি।
আর আমাদের কাছে the most the three staple items যেটা আমরা ক্যারি করি সেটা হচ্ছে বোরহানি, তারপরে হচ্ছে beef Bihari kebab and chicken seekh kebab.
হুম হুম
আর এরপরে যে আইটেমগুলো আসে সেটা কন্টিনিউ চেঞ্জ হয়ে থাকে। যেটা হচ্ছে চাপলি কাবাব আপনি সবসময় পাবেন না।
আচ্ছা আচ্ছা হুম হুম
Either you find it on Friday or you could find it on Saturday. We're not sure because of the meat we get.
Okay.
Beef chili, এটা আমরা ইউজুয়ালি হালিম আনতাম, সো সামার আসতেছে একটু চেঞ্জ করে ফেললাম flavour. So we got the beef chili and separately আরেকটা আছে সেটা হচ্ছে খিচুড়ি।
okay খিচুড়ি,
সো খিচুড়ির সাথে মটকা খিচুড়ি, এটা স্লো স্লো কুক বিফ, এর সাথে শুটকি মাছ আর খিচুড়ি আসে।
ওকে ওকে
আর এটাও চেঞ্জ হয়ে আসবে। আমরা সামারের জন্য একটু লাইট লাইট ওয়েট যেটা আনবো সেটা হচ্ছে jerk chicken with beef, beans and rice. So that's in the process and stuff too.
okay, সামারের জন্য। Okay, ইনশাআল্লাহ আবার আমরা ইনশাআল্লাহ আসবো আর ট্রাই করবো। আজকে আমরা ভাইয়ার খাবারগুলো ট্রাই করলাম।
Yep, so that's
ইয়েস, দেখেন। Thank you so much.
you.
আসসালামু আলাইকুম।
আর আমাদের অ্যাড্রেস আমাদের অ্যাড্রেস লাগবে?
যে আপনাদের অ্যাড্রেস একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে one seventy one Walden Avenue.
ওকে, ইয়েস, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আপনারা স্মেল করতে করতে আসতে পারবেন, অ্যাড্রেস খুঁজে ফেলবেন।
Thank you ভাইয়া। সো সবাই চলে আসবেন। আজকে আমরা নিচ্ছি, ট্রাই করতেছি, অবশ্যই রিভিউ দিব কেমন হইলো।
এখানে হচ্ছে সবচাইতে ভালো একটা ব্যাপার লাগে, যেটা হচ্ছে আপনার সামনে একদম ওনারা হচ্ছে ফ্রেশ বানায় হচ্ছে আপনাকে দিচ্ছে, কোনো বাসি নাই, কোনো কিছু নাই। তো যাই হোক, বানাতে একটু টাইম লাগবে বিশ মিনিটের মতো। আমরা হচ্ছে ট্রেড সেন্টারের ভিতরে চলে গেলাম আর আমরা হচ্ছে এখানে একটু চাটা খাবো বাচ্চাদের জন্য। তো দেশি যে ফুড আছে, দেশি ফুড যেটা আমরা এন্টার করলেই সামনে থাকে যেটা, তো এখানে আমরা গেলাম আর বাচ্চাদের জন্য আইসক্রিম নিলাম আর আমরা চা নিলাম। তো এই তো আমরা হালকা হালকা ঘুরি ঘুরি বৃষ্টিও চলতেছিল, তো আমরা এনজয় করে চা খাচ্ছিলাম। আর এতক্ষণে আমাদের কাবাবও রেডি হয়ে গেছে, তো নিয়ে আমরা গাড়িতে বসে বসেই খাচ্ছিলাম। আর যেহেতু আমরা প্ল্যান করেছিলাম আজকে এখানে খাবো, তো আমরা হচ্ছে নান রুটি নিয়ে আসছিলাম সাথে করে।
Look at this.
তো এই যে দেখেন
Yum.
मेरे पास दो कॉइन है, एक अंकल थी मेरे।
কত ফ্রেশ, একদম ফ্রেশ একদম।
दिखाओ एक बार।
হুম, yummy.
It's the first Three.
How is it? Yummy. Lahori কাবাবের ওখান থেকে নান নিয়ে আসছিলাম এটার সাথে খাওয়ার জন্য।
But
তো এই যে সিডের favourite, right Sid?
can I please go back? I'm a, this is my favorite also.
This is your favorite also and Saira also love this food.
I want that chicken. That chicken is my favorite.
Guys, কাবাবটা এত ইয়ামি ছিল যা বলার মতো না। আমরা হচ্ছে গ্রিন চাটনি দিয়ে খাচ্ছিলাম, খুবই মজা করে বাচ্চারা খাচ্ছিল, ওদেরকে একটু খাওয়াটাই দিচ্ছিলাম। তো যাই হোক, স্পাইসি ছিল, যারা স্পাইসি লাভার তাদের জন্য তো খুবই মজার একটা খাবার, অবশ্যই ট্রাই করবেন। আর সাথে আমরা হচ্ছে নিয়েছিলাম চাপলি কাবাব, দুইটা আমরা চাপলি কাবাব নিয়েছিলাম, দুইটা ফাইভ ডলার ছিল, খুবই ইয়ামি ফ্রেশ ছিল, একেবারে অনেক মজার ছিল। আর আমি হচ্ছে একটু বাসায় নিয়ে আসছিলাম, ওটা আমি রাইস দিয়ে খেয়েছিলাম, ওটা আরও অনেক বেশি ভালো লাগছে। তো অবশ্যই আপনারাও ট্রাই করবেন। আর ছোট্ট ভিডিও আপনার সাথে শেয়ার করলাম, ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।